আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের উদাহরণ পঁচিশ নম্বর সমাধান করব। এখানে কি বলেছে, একটা সেট এ দেওয়া আছে আর একটা সেট বি দেওয়া আছে এবং একটা ওয়ান নয় আর দেওয়া আছে। দেখাতে ক নম্বর প্রশ্নে বলেছে দেখাও যে এ ও বি সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট। ঠিক আছে, সো এখানে দেওয়া আছে আছে এ সমান four comma five comma six comma seven এবং বি সমান zero comma one comma two comma three. এখন এ আর বিকে নিশ্ছেদ দেখাতে বলেছে, নিশ্ছেদ সেট এটা দেখাতে বলেছে। তো দুইটা সেট কখন পরস্পর নিশ্ছেদ হয়? যখন তাদের ইন্টারসেকশন করলে ফাঁকা সেট পাওয়া যায়, অর্থাৎ দুইটা সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তখন সেট দ্বয়কে কি বলা হয়? নিশ্ছেদ সেট বলা হয়। এখন আমরা কি করব তাহলে ইন্টারসেকশন বের করব। Section B equal to four comma five comma six comma seven intersection zero one two three. ঠিক আছে, এখানে কোনো কমন উপাদান আছে দুইটা ক্ষেত্রে? না, তাই এটা হবে কত? ফাই। সো যেহেতু A intersection B equal to phi, ঠিক আছে, সুতরাং রাং এ ও বি সেট দ্বয় পরস্পর দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট। ঠিক আছে, তাহলে ক নাম্বার হয়ে গেল। এবার খ নাম্বারে আসি। খ নাম্বারে কি বলেছে যে পি পি বি নির্ণয় করে দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। ঠিক আছে, মানে কি বি এর শক্তি সেট নির্ণয় করতে হবে। সো দেওয়া আছে আছে বি সমান zero comma one comma two comma three. এখন কি করতে হবে? অতএব পি অফ বি, তাই না, মানে বি এর যতগুলো উপসেট হওয়া সম্ভব সবগুলার সেট। সো আমি বইয়ের মতো করে লিখি বা উল্টা দিক থেকে লিখলেও হবে। সবগুলো উপাদান চারটা করে উপাদান নিয়ে শুরু করি। জিরো ওয়ান টু থ্রি একটা উপসেট, এবার তিনটা করে জিরো ওয়ান টু, তারপরে জিরো ওয়ান থ্রি, তারপরে জিরো টু থ্রি, তারপরে জিরো ওয়ান থ্রি হয়েছে, জিরো টু থ্রি হয়েছে। এবার জিরোকে বাদ দিয়ে দিই, ওয়ান টু থ্রি, তারপরে ওয়ান টু থ্রি, আর কিছু আছে? Zero one two, zero one three, zero two three, তারপরে ওয়ান টু থ্রি, এক দুই তিন চার, না ওকে, তিনটা করে নেওয়া শেষ। এবার নিব দুইটা করে, zero one zero two zero three, তারপরে আসে ওয়ান টু ওয়ান থ্রি, তারপরে আসে টু কমা থ্রি। দুইটা করে নেওয়া শেষ। এবার একটা করে নিব, জিরো ওয়ান টু থ্রি, একটা করে নেওয়া শেষ। এবার একটা আসবে ফাঁকা সেট, তাই না? তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, চোদ্দো, পনেরো, ষোলো, ঠিক আছে। তাহলে এখন এখানে বি এর উপাদান সংখ্যা সংখ্যা চার, অতএব এন সমান ফোর, ঠিক আছে না? এবং পি অফ বি এর উপাদান সংখ্যা সংখ্যা কত পেলাম আমরা এখানে? ষোলো কাউন্ট করে পাইছি না, ষোলো সমান two to the power four, ঠিক আছে না? সমান লিখতে পারি কি two to the power n, তাই না? অতএব বি এর উপাদান সংখ্যা এন হলে এন হলে পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power n হবে, ঠিক আছে? অর্থাৎ পি অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। তাহলে আমাদের খ নাম্বারও হয়ে গেল। তাহলে এটা লিখে দিই, অতএব পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power N K সমর্থন করে। এবার গ নাম্বার প্রশ্নে আসি। গ নাম্বারে কি বলেছে? আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন নির্ণয় করো। তো আর অন্বয়টি কি বলেছে দেখি, আমাদের উদাহরণ উদ্দীপকে দেওয়া আছে আর এক্স কমা ওয়াই যেন X element A Y element A এবং Y equal to X plus one. তো আমাদের কি লাগবে এখানে? এ সেট লাগবে, তাই না? যেহেতু এ সেট আমরা দেওয়া আছে, সো আমরা এখানে লিখি দেওয়া আছে, দেওয়া আছে আর সমান এক্স কমা ওয়াই যেন X element A comma Y element A এবং ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, এবং এ সমান four comma five comma seven, ঠিক আছে। তাহলে আর এ বর্ণিত শর্ত কি এটা, ঠিক আছে? আর থেকে বর্ণিত শর্ত, আর এ বর্ণিত শর্ত হতে পাই, বর্ণিত শর্ত হতে পাই কি Y equal to X plus one, তাই না? এখন প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য আমরা Y equal to X plus ওয়ানের মান নির্ণয় করে তালিকা তৈরি করব, ঠিক আছে। এখন প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য, এটা দুইভাবে করা যায়, বইয়ে যেভাবে করা আছে আমি দুইভাবেই করানো দেখাইছি আগের ভিডিওতে, সো এখন আমি বইয়ের যেভাবে করা আছে সেভাবে করি। প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য Y equal to X plus one এর মান নির্ণয় করি করে তালিকা তৈরি করি করি ঠিক আছে। তাহলে এখানে কি হবে, একটা তালিকা তৈরি করি, এক্স ওয়াই, এক্স কত, X element A four five six seven, four X four হলে ওয়াই কত, plus one six seven eight. এখন দেখি এই এইট not element এ, তাই না? এইট এর উপাদান না, যেহেতু এইট not element এ, অতএব এই যে ক্রমজোড়টা seven comma eight not element R, seven comma eight কী হবে না, আর এর উপাদান হবে না। তাহলে এই বাকিগুলা, বাকি যে ক্রমজোড়গুলো আছে সেগুলো হবে আর এর উপাদান। অতএব আর সমান four comma five comma five comma six, six comma seven, ঠিক আছে। অতএব এখান থেকে কি বের করতে বলে? ডোমেন। তাহলে ডোম আর আমাদের অন্বয় নির্ণয় করা হয়ে গেল। ডোম আর সমান প্রথম উপাদানগুলো four five six, four five six, ঠিক আছে। তাহলে আমাদের উদাহরণ পঁচিশের ক খ গ ঘ গ হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।